আলাইকুম ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন নিয়ে আসলাম এটা রয়েছে সম্পূর্ণ কন্টাস্টের মধ্যে সাথে অলিভ কম্বিনেশন জাস্ট আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে অনেক সুন্দর একটি ফুললি কাজ করা আর ফেব্রিক্স রয়েছে ক্রেপ সিল্ক সফট অনেক সুন্দর দেখেন নিচে প্যানেল করা আছে এটা থ্রি পিস ঘাড়ার রয়েছে নিচে কিন্তু মিরোয়ার্কের আর স্টনে কাজ করা আছে ভাইয়া ওনাটা একটু দেখেন ওনাটা অনেক বড় একটা অন্যা দেখেন ওনাটা আমি দেখে দিচ্ছি যে ওনাটা কত সুন্দর একটি অনা বিয়ার্স যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগ করে নেবেন আপনারা বড়দের ড্রেস চেয়েছেন অনেকে গাড়ারা আমি দিতে পারিনি তো সেক্ষেত্রে কিন্তু এখন ভিডিওটা করে দিচ্ছি এটা প্যান্টটি দেখি ভাইয়া এটা প্যান্টটি দেখেন স্কার্ট প্যান্ট যারা একটু স্কার্ট প্যান্টের মধ্যে চান দেখেন প্রচুর ঘের করা আছে আর ক্রেপ সিল্কের মধ্যে ঠিক আছে ক্রেপ সিল্কের মধ্যে দোনো পাশে কিন্তু সেম ঠিক আছে ক্রেপ সিল্কের মধ্যে অনেক সুন্দর তো এটা প্রাইসটা কিন্তু রিজনেবলই থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা ওকে নেক্সট কালারগুলো দেখে যান ভাইয়া এটার সাথে কন্ট্রাস্ট জাম আসবে এটার বডিটা অলিভ কালার থাকছে দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশ দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন কালার কম্বিনেশন খুব সুন্দর দেখেন দেখেন সাথে কিন্তু সালোটি রয়েছে হাতাও কিন্তু কাজ করা ওকে এটা উপর নিচে আচ্ছা আচ্ছা এটা বডিটা দেখা দিচ্ছে এই যে এটা রয়েছে লাইট পেস্ট কালার হ্যাঁ আমার এটাতে স্কাই ব্লু আসতেছে কিন্তু এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে ঠিক আছে এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে রয়েছে অনেক সুন্দর এই যে

কালার চেঞ্জ আছে তো যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যদি করে নিতে পারেন এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল আছে সাড়ে চার হাজার টাকা তো আমি আবার রিপ্লাই দেখাই দিচ্ছি এই একটা অলিভ কালার এটার সাথে কি ম্যাজেন্ডা কালার সালোয়ার থাকবে আর ম্যাজেন্ডা কালার বডির সাথে অলিভ কালার সালোয়ার থাকবে ঠিক আছে মানে অল্টারনেট আপনারা চাইলে নিতে পারেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকা ওকে ভাইয়ার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন তো আমার ভিডিও গুলো অনেক শর্ট হয় আপনারা শর্ট এর কারণে আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন পুরোপুরিভাবে ঠিক আছে তো যাই হোক দিলাম আজকের এই কালেকশন তো আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম আর একটা কি ভাইয়া কার্ডটা অ্যাড্রেসে দেখিয়ে দিচ্ছি কেয়া ফ্যাশন গাউসে মার্কেট দোতলায় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দেওয়া আছে দেখেন যদি আমি বিজি থাকি অবশ্যই এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম